মারতেছে। আরে। দুই বাসের রেষারেষি ঢাকা শহরে কিন্তু নতুন না, এগুলো অহরহ ঘটে থাকে। এই রেষারেষির কারণে অনেক মানুষকে ঢাকা শহরে অকালে মৃত্যুবরণ করতে হয়েছে। অবস্থা। তো আজকেও সেম ঘটনা, দুই বাসের রেষারেষির কারণে প্রায় দুর্ঘটনা ঘটতে গিয়েছিল, কিন্তু সামান্যর জন্য ঘটেনি। ঘটনাটি গাজীপুরের কলেজ গেট এলাকা থেকে। তো একটা হচ্ছে গাজীপুর পরিবহন, আর একটা হচ্ছে ভিআইপি পরিবহন। যদিও দুই কোম্পানির দুইটা বাস, কিন্তু একই রুটে চলার কারণে তারা মোটামুটি রেষারেষি করতে করতে উত্তরা থেকে এসেছে এই পর্যন্ত। এগুলো আবার যাত্রীরা ভালোভাবে নেয় নাই। তো অবশেষে কলেজ গেটে এসে দুই বাসে মোটামুটি সংঘর্ষ, গ্লাস ভেঙে যায়। অল্পের জন্য একটা লোক প্রাণে বেঁচে গিয়েছিল, অন্যথায় বাসের চিপায় পড়ার কথা। যাই হোক, অবশেষে যাত্রীরা খেপে গিয়ে হেল্পার এবং ড্রাইভারকে মারধর করেছে। দেখতেই পাচ্ছেন আপনার, ড্রাইভারকে মেরেছে এবং ইতিমধ্যে হেল্পারকে তারা নামিয়ে নিয়ে এসেছে এবং গণধোলাই দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে বাসের হেল্পার। আপনাদের মনে থাকার কথা, বেশ কয়েক বছর আগের কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট, উনি দোতলা বাসের দরজায় দাঁড়িয়ে যাচ্ছিলেন। আরেক বাসের রেষারেষির কারণে ওনার ডান হাত কেটে নিয়ে চলে যায়। এটা নিয়ে অনেক আন্দোলন হয়েছিল। তো ওদের খামখেয়ালির কারণে কিন্তু ঢাকা শহরে দুর্ঘটনার সংখ্যাও কিন্তু কম নয়। তো হেল্পার দেখতে পাচ্ছেন, গণধোলাই খাওয়ার পর সে এখন বাস খুঁজতেছে ওঠার জন্য। এই হচ্ছে বাসের হেল্পার।